প্রতিটি মেয়ের কাছে সুপারহিরো হলো তার বাবা, কিন্তু এই বাবাই যখন ২০টি বছর ধরে তার মেয়েকে ধর্ষণ করে, তখন গল্পটি কেমন হতে পারে? মুভিটি এক্সপ্লেন করতে গিয়ে বারবার নিজের কাছে প্রশ্ন করেছি, একজন বাবাও এমন হতে পারে? এই মুভিটির গল্প আপনি কোনোভাবেই মেনে নিতে পারবেন না। আর আপনি যদি অপ্রাপ্তবয়স্ক হয়ে থাকেন তাহলে মুভিটি এখানেই স্কিপ করবেন। আর সেই সাথে এই ধরনের মুভি এক্সপ্লেন করার জন্য আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি। বলছিলাম একটি সত্য ঘটনা অবলম্বনে নির্মিত ২০২১ সালে মুক্তি পাওয়া গার্লস ইন the basement মুভিটির কথা। তো বন্ধুরা, আর বেশি স্পয়লার না দিয়ে চলুন শুরু করা যাক এই গা হিম করা দুর্ধর্ষ মুভির এক্সপ্লেনেশন। মুভিটির শুরুতে আমরা সারা নামের একটি মেয়েকে দেখতে পাই, যার বয়স ছিল মাত্র ১৭ বছর। কিছুদিন পরেই তার ১৮ বছর পার হয়ে যাবে। আর সে সবার সাথে হাসি খুশি থাকতো এবং মিলেমিশে থাকতো, শুধুমাত্র তার বাবার সাথে ছাড়া। একদিন রাতে সারা একটি পার্টিতে যাবে বলে ঠিক করে, কিন্তু সারার বাবা তাকে কোনোভাবেই পারমিশন দেয় না। আর তার সাথে এই বিষয় নিয়ে বড় ধরনের একটা ঝগড়া বাঁধে। এরপর সারা তার মাকে বলে, মা তুমি কিন্তু আমাকে পারমিশন দিয়েছিলে, কিন্তু এখন কেন তুমিও না বলছো? তখন সারার মা সারার বাবাকে ভয় পেয়ে বলে, থাক আজকে তুমি যেও না। আর এই কথা শুনে সারার অনেক মন খারাপ হয়। সে মনে মনে অনেক রাগ করতে থাকে। তারপর সারার বাবা সারার উপর রাগ করে তাকে রুমে পাঠিয়ে দেয়। এরপর সারা তার রুমে চলে যায়। তার রুমে তার বড় বোন এমিও ছিল। সে তাদের সাথেই থাকতো, কারণ সে দূরে কোথাও একটা চাকরি করছিল। এরপর আমরা দেখতে পাই রাতে সারা তার বয়ফ্রেন্ডের সাথে একটি পার্টিতে চলে যায়। তারপরে এমি সারার সাথে কথা বলার জন্য তার রুমে আসে, কিন্তু সে সারাকে কোথাও খুঁজে পায় না। এই কথা যখন সারার বাবা শোনে তখন সারার বাবা খুবই রাগ হয়, আর তখন সে সারার জন্য ওয়েট করতে থাকে। অন্যদিকে সারা তার বয়ফ্রেন্ডের সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করছিল। পরের দিন সকালে সারা যখন বাসায় চলে আসে তখন সারার বাবা তার সাথে অনেক চেঁচামেচি করছিল, আর তখনই সেখানে সারার মা চলে আসে এবং তারপর সারা নিজেকে তার বাবার হাত থেকে ছাড়িয়ে তার নিজের বেডরুমে চলে আসে। কিছুক্ষণ পরে সারার সাথে তার বড় বোন এমি দেখা করতে আসে। এমি সারাকে পার্টির ব্যাপারে জিজ্ঞাসা করে, আর তখনই সারার মা রেনিও সেখানে চলে আসে। তখন সারা তাদেরকে বলে তার যখন ১৮ বছর পূর্ণ হয়ে যাবে তখন সে এখান থেকে ফ্লোরিডা শহরে চলে যাবে, আর ওখানে গিয়ে সে নিজের মতো করে একটা জব করবে। আর এই কথা সারার বাবাও শুনে ফেলে। তখনই সারার বাবা একটি গোপন চাবি দিয়ে বেসমেন্টের একটা দরজা খুলে, যেটা মূলত একটি বুক সেলফ দিয়ে ঢাকা ছিল। এরপর তার বাবা ৩ মাসের জন্য ওয়েট করে, কারণ ৩ মাস পরেই সারার গ্রাজুয়েশন কমপ্লিট হয়ে যাবে। এরপর আমাদেরকে ৩ মাস পরের দৃশ্য দেখানো হয়, যেখানে সারা তার বয়ফ্রেন্ডের সাথে কথা বলছিল।
আর অ্যামিও তার কাজের জন্য বাইরে চলে গেছিল। এরপর সারাকে রিনি এসে বলে সে একটা দরকারি কাজের জন্য মার্কেটে যাবে, সারা তার সাথে যাবে কিনা সে তাকে জিজ্ঞাসা করে। তখন সারা তার মা রিনিকে বলে, না মা, আমি যাব না। এরপর সারার বাবা ডং তাকে ডেকে নেয়। সে একটি বক্স দেখিয়ে বলে এই বক্সটিকে বেসমেন্টে পৌঁছাতে হবে। তখন সারা এবং ডং মিলে ওই বক্সটিকে বেসমেন্টে নিয়ে যায়। আর তখনই ডং সিক্রেট রুমটিকে খুলে দেয়। এটা দেখে সারা খুবই অবাক হয়, কারণ সে জানতই না এখানে একটা রুম ছিল। এরপর ডং এবং সারা ওই রুমে প্রবেশ করে। আর তখন ডং জানায় এই রুমটির মধ্যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সকল সৈনিকরাই এখানে লুকিয়ে থাকত। কথা বলতে বলতে ডং সারাকে ওই রুমের মধ্যে আটকে রেখে বাইরে বেরিয়ে যায়। আর সারা বাবা বাবা বলে চিৎকার করতে থাকে। তো ডং তার কোনো কথাই পাত্তা দেয় না। এতে সারা খুব ভয় পেতে শুরু করে। সে বেসমেন্টের দরজাটি খোলার খুব চেষ্টা করছিল এবং বারবার দরজার পিন দিয়েও চেষ্টা করছিল, কিন্তু তাতেও কোনো কাজ হচ্ছিল না। তিনবারের বেশি ভুল পিন দেওয়ার কারণে ওই রুমের লাইট বন্ধ হয়ে যায়। সেই সাথে সাথে ভেন্টিলেটরটি অফ হয়ে যায়, যাতে করে সারার নিঃশ্বাস নিতে খুবই কষ্ট হচ্ছিল। সারা ওই বক্সটিকে খুলে, যে বক্সটি কিনা সারা এবং ডং এখানে নিয়ে এসেছিল, আর সেই বক্সটি খুলে সে রীতিমতো অবাক হয়ে যায়, কারণ এখানে তার প্রয়োজনীয় কিছু কাপড় চোপড় ছিল, আর কিছুই ছিল না। আর তখনই একটা লাইট জ্বলে ওঠে, আর অন্য পাশে একটি ভেন্টিলেটরও চলতে থাকে। সারা ভেন্টিলেটরের কাছে গিয়ে চিৎকার করতে থাকে, আর ডং লক্ষ্য করে সারার আওয়াজ বাইরে পর্যন্ত আসছিল। তখনই সে ওই ভেন্টিলেটরের উপর একটি কম্বল ছুঁড়ে মারে, যাতে করে ওই রুমটি পুরোপুরি সাউন্ডপ্রুফ হয়ে যায়, সারার কোনো শব্দ যেন ওই রুম থেকে বাইরে আসতে না পারে। ওই দিন রাতে সারার মা এবং তার বড় বোন এমি তার জন্য খুবই চিন্তা করতে থাকে। তার মা ভাবতে থাকে তার মেয়ে কোথায় গেল। এমি সারার সব ফ্রেন্ডদেরকে কল করে এবং জিজ্ঞাসা করে সারার কোনো খোঁজখবর তারা জানে কিনা, কিন্তু সবাই বলে সারার ব্যাপারে তারা কিছুই জানে না। আর আমরা দেখতে পাই এখানে ডং খুব আরামেই বসে থাকে, কারণ সে তো জানতো যে সারার সাথে কি হয়েছে। পরের দিন আবারও সারা চেষ্টা করে পিন নাম্বার দিয়ে দরজা খোলার জন্য, কিন্তু বারবার পিন নাম্বার ভুল দেওয়ার কারণে লাইট চলে যায়। অবশ্য আবার কিছুক্ষণের মধ্যে লাইট চলে আসে আর ভেন্টিলেটরগুলোও চালু হয়ে যায়। সারা একটি বাস্কেটের মধ্যেই টয়লেট করে। 4 দিন পরে ডং যখন রুমে আসে তখন সারা একটি কর্নারে লুকিয়ে পড়ে, আর তখন সুযোগ বুঝে ডংকে ধাক্কা দিয়ে সে ওই রুম থেকে বের হতে চায়, কিন্তু ওই দরজার বাইরে আরেকটি দরজা ছিল, আর ওই দরজাটাকেও পিনের মাধ্যমে খুলতে হয়। এরপরে ডং সারার চুল ধরে টেনে হেসড়ে তাকে ওই রুমের মধ্যে নিয়ে আসে আর বলে, আমি তোমাকে সব কিছুই দেব, মানে তোমার যা যা প্রয়োজন আমি সব কিছুই তোমাকে দেব এবং শেষে আমি তোমাকে মুক্ত করে দেব। এর বিনিময়ে আমার সব কথা তোমাকে মানতে হবে। আর এটা সারা মানতে একদমই নারাজ হয়ে যায়। আর এখানে ডং রেগে গিয়ে তার মেয়ের সাথে খারাপ কাজ করে ফেলে। আর এখানেই আমরা দেখতে পাই একজন বাবার পৈশাচিক রূপ। এরপরে দেখা যায় সারার বারবার বমি হচ্ছিল। এক সপ্তাহ পর রিনি সারার হয়ে একটা মিসিং রিপোর্ট করে পুলিশের কাছে। তখন সারার বাবা পুলিশকে জানায় সারা এখান থেকে চলে যেতে চেয়েছিল, সে দূরে কোথাও গিয়ে চাকরি করে নিজের জীবনটাকে গোছাতে চেয়েছিল। তখন রিনি বলে সারা শুধুই স্বপ্ন দেখত, ও কখনো করতো না। অফিসার তাদেরকে জানায় সারাকে তাদের সময় দেওয়া উচিত, হয়তোবা সারাকে তাদের কল করা উচিত। তারপরে তার রাগ কমে গেলে সে এমনিতেই এমনিতেই চলে আসবে। অতএব তাদের তার মেয়েকে সময় দেওয়া উচিত, কারণ এই ব্যাপারটা পুরোপুরি ফিলিংসের। অন্যদিকে দেখা যায় সারা খুবই চিন্তিত থাকে, সে গিরিশকে খুবই মিস করে। তখন গিরিশকে দেখা যায় সে সারার বাড়িতে আসে এবং তাকেও খুব চিন্তিত দেখাচ্ছে। ডং তখন গিরিশকে বলে সারা স্টিভ নামের একটি ছেলের সাথে চলে গিয়েছে। স্টিভ ছিল সারার ছোট্টবেলার বন্ধু, তারা একে অপরকে ছোটবেলা থেকেই পছন্দ করত, তাই তারা একসাথে থাকার জন্য দুজনে অনেক দূরে চলে গিয়েছে। এটা শুনে গিরিশ খুবই কষ্ট পায় আর সে সেখান থেকে চলে যায়। এরপরে 3 সপ্তাহ পরের দৃশ্য দেখানো হয়। দেখা যায় ডং সারার জন্য একটি কেক নিয়ে আসে, কারণ আজ সারার বার্থডে ছিল আর সারা 18 বছরে পড়েছে। ডং তখন সারাকে মোমবাতি ফু দিতে বলে আর সারাও তা ফু দিয়ে দেয়, কারণ সারার মনে পড়ে যায় সে যদি ডংয়ের সমস্ত কথা শোনে আর তার সাথে ভালো ব্যবহার করে হয়তোবা সে তাকে খুশি হয়ে মুক্ত করে দেবে। ডং সারাকে একটি ড্রেস গিফট করে আর বলে এটাকে পরে আসতে। তারপরে সারা ওই ড্রেসটিকে পরে নেয়। এরপর ডং বলে যে কোনো কিছু একটা তাকে চাইতে। তারপরে সারা বলে আমাকে মুক্ত করে দাও। তখন ডং বলে এটা হতে আরও কিছুদিন সময় লাগবে, তুমি অন্য কিছু চেয়ে নাও। তখন সারা একটি টিভি এবং একটি ঘড়ি চায়, কারণ ঘড়ি ছাড়া সারা বুঝতে পারছিল না যে কখন দিন হয় এবং কখন রাত হয়। ডং সারাকে ঘড়ি তো দেয়, কিন্তু তার বিনিময়ে সে তাকে আবারও রেপ করে। এমন করে 37টা দিন পার হয়ে যায়। তারপরে সারা হঠাৎ একদিন খেয়াল করে তার খাবারের কৌটার ঢাকনাটা খুবই ধারালো এবং সে সেটাকে দিয়ে একটা অস্ত্র বানিয়ে নেয়। এরপর সেদিন ডং আসে এবং ওই দিন সে তাকে ইন্টিমেট হতে বলে আর সে চালাকি করে সেই অস্ত্রটা লুকিয়ে রাখে। কিন্তু ডং এতটাই চালাক সে সবকিছুই বুঝে ফেলে যে সারা তাকে মারার জন্য কিছু একটা লুকিয়ে রেখেছে। এটা বুঝতে পেরে ডং সারাকে মেরে একটি হাত ভেঙে দেয় এবং সারাকে অনেক মারধর করতে থাকে। এভাবে সারা বন্দি হয়ে আছে প্রায় 1 বছর হতে চলল। আর তখন আমরা দেখতে পাই সারা প্রেগনেন্ট। তখন আমরা দেখতে পাই ডং সারার খাবার বানানোর জন্য একটা জায়গা করে দিচ্ছিল আর তখনই সারার পেটে ব্যথা শুরু হয়, অর্থাৎ সারার ডেলিভারির সময় হয়ে গিয়েছে। এরপরে সারা একটি কন্যা সন্তান প্রসব করে। ডং এসে দেখতে পায় সারা অলরেডি একটা মেয়ে সন্তান জন্ম দিয়েছে, কিন্তু সারা এতে মোটেও খুশি নয়। আর এভাবে চলতে চলতে 4টা বছর পার হয়ে যায়। অন্যদিকে রিনি তার কথা চিন্তা করতে করতে সারাক্ষণ কান্না করতে থাকে। এরপরে আমরা দেখতে পাই সারা আবারও প্রেগনেন্ট। ডং তখন সারাকে বলে আজ তার প্রমোশন হয়েছে। এরপরে ডং তার আসল ওয়াইফের কাছে চলে আসে মানে সারার মা রিনির কাছে চলে আসে এবং বলে, আজ আমার প্রমোশন হয়েছে। তখন রিনি বলে, আজ যেহেতু তোমার প্রমোশন হয়েছে তাহলে চলো আমরা সারাকে খোঁজার জন্য একজন প্রাইভেট ইনভেস্টিগেটর খুঁজি, যে কিনা আমাদের মেয়ের খোঁজ দিতে পারবে। এটা শুনে ডং অনেক রেগে যায় আর তার মাকে বলে, ওকে খোঁজার একদমই কোনো দরকার নেই, আমাদের অলরেডি একটা মেয়ে আছে, যে চলে গিয়েছে তাকে তার মতো থাকতে দাও। এ কথা বলে সে রিনিকে ধমকাতে ধমকাতে সেখান থেকে চলে যায়। এরপর ডং সারাদের জন্য একটা টিভি নিয়ে আসে। এটা দেখে সারা আর সারার মেয়ে খুবই খুশি হয়। এটা তো সারার জন্য অনেক বড় একটা ব্যাপার ছিল, যে কিনা এত বছর ধরে একা একা এই রুমের মধ্যে একঘেয়ে একটা জীবন কাটিয়েছে। এভাবেই করে তার সময় কাটতে থাকে। তারপরে সারার একটা ছেলে সন্তানের জন্ম হয়। এমনই করে একদিন সারার মেয়ে মিলির খুবই জ্বর হয়, ও খুবই অসুস্থ হয়ে পড়ে। তখন ডং তার জন্য ওষুধ নিয়ে আসে, কিন্তু ডং যে ওষুধটা নিয়ে আসে সেই ওষুধটা মূলত প্রাপ্তবয়স্কদের জন্য, যেটা সারা তার মেয়েকে খেতে দেয় না। তখন ডং বলে, তুমি ওর মা, তুমি সবকিছু ভালো বোঝো, তুমি সবকিছু হ্যান্ডেল করো। তখন সারা তার বাবার উপর খুব রেগে যায়। এরপর সারা মিলিকে একটা গল্প শোনায়। সে বলে, একজন রাজার একটা মেয়ে ছিল, সে মেয়েটিকে অনেকই ভালোবাসত, কিন্তু রাজা মেয়েটির পাখনা কেটে দেয়। মূলত এখানে সে তার নিজের গল্পই তার মেয়েকে শোনাচ্ছিল। আর এভাবে করে সময় পার হতে থাকে। আর গ্রিস একদিন আবারও সারার বাসার সামনে আসে। তখন তার সাথে এমির সাথে দেখা হয়ে যায়। তখন গ্রিস এমিকে সারার কথা জিজ্ঞাসা করছিল, আর কথায় কথায় সে এটাও বলে সারা তো তার বন্ধু স্টিভের সাথে চলে গিয়েছে। তখন এমি জিজ্ঞাসা করে, গ্রিস এ কথা তোমাকে কে জানিয়েছে? তখন সে বলে, এ কথা তো তোমাদের বাবাই বলেছে। আর এমি তখন বলে, আমার মাঝে মাঝে মনে হয় সারাকে আমাদের বাবাই কোথাও সরিয়ে দিয়েছে। আবার এটাও মনে হয় হয়তো বা সারা দূরে কোথাও গিয়ে নিজের জীবনটাকে নিজের মতো করে গুছিয়ে নিয়েছে। অন্যদিকে দেখা যায় মিলি সারার সাথে জেদ করে বলে, মা আমাকে পার্কে আর চিড়িয়াখানায় ঘুরতে নিয়ে যাও। কিন্তু সারা তো ওদের সাথে কোথাও যেতে পারবে না, তাই সারা ওদের সাথে ঘরের মধ্যেই খেলতে শুরু করে। আর এরপরে দেখা যায় সারা আবারও প্রেগনেন্ট। আর এদিকে রিনি ঢঙের সাথে খুবই ঝগড়া করতে থাকে, কারণ এমি এবং গ্রিসের মধ্যে যে কথা হয়েছিল তাই এমি রিনিকে সব বলে দেয়। তখন এমি বলে যে তুমি সব সময় ওকে ঘরের মধ্যে বন্দি করতে চেয়েছিলে আর সব সময় ওকে রাগচাপের মধ্যে রাখতে। এই কথা শোনার পরে ডঙের খুবই রাগ হয় আর ভুলবশত তার পকেট থেকে ওই বেসমেন্টের চাবিটা পড়ে যায়। সে চাবিটাকে এখানে ফেলে রিনিকে সামলাতে চায়, আর তখনই এমির নজর পড়ে ওই চাবিটার দিকে। সে ওই চাবিটা নিয়ে বেসমেন্টে চলে যায়। সেখানে গিয়ে সে দেখতে পারে প্রয়োজনীয় সবকিছু এখানে রাখা, অর্থাৎ টয়লেট পেপার, বাবুদের ডায়পার এবং অনেক কিছু। এসব দেখে এমি ভাবতে থাকে এখানে এত জিনিসপত্র কেন রাখা হয়েছে। আর তখনই সেখানে ডং চলে আসে। সে তাকে অনেক বকাঝকা করে সেখান থেকে বের করে দেয়। অন্যদিকে সারা ডেলিভারি পেইন ওঠে।
সে আরও একটি ছেলে সন্তানের জন্ম দেয়, যার নাম রাখা হয় টমাস। তখন সারা তার বাবার কাছে রিকোয়েস্ট করে তার ছেলেকে যেন তার মা রিনির কাছে রেখে আসা হয়, কারণ সে চায় তার এই ছেলেটা অন্তত পক্ষে ভালোভাবে মানুষ হোক। আর এই কারণে ডং একটা প্ল্যান বানায়। সে সারার নতুন বেবিকে রিনির দরজার কাছে রেখে আসে, আর যেটা দেখে রিনি ঘর থেকে বের হয় এবং সে সারার একটা চিঠি পায়, যেখানে লেখা থাকে, ডিয়ার মম, ও আমার ছেলে, আমাদের কাছে এত টাকা পয়সা নেই যা দিয়ে আমরা ওকে মানুষ করতে পারবো, তাই তোমার কাছে রেখে গেলাম। এটা দেখে রিনি খুবই কষ্ট পায়। সে টমাসকে ঘরের ভিতরে নিয়ে যায়। তখনই ডং ওই ব্যাগের মধ্যে আর একটা চিঠি দেখতে পায়, যেখানে সারা লিখেছিল যে বাবা আমাকে বেসমেন্টে আটকে রেখেছে। এটা দেখে ডংয়ের খুবই রাগ হয় আর সে সারাকে এটার জন্য কঠিন একটা পানিশমেন্ট দেয়, অর্থাৎ সে তার সাথে আবারও ইন্টিমেট হয়। এরপর কয়েক বছর পার হয়ে যায়। আমরা দেখতে পাই মিলি এবং মাইক অনেক বড় হয়, আর তখন সারা লক্ষ্য করে তার বাবার নজর তার মেয়ের দিকে পড়ছিল। এবার সারা তার বাবার খারাপ উদ্দেশ্য সম্পর্কে বুঝে যায়। সে ডংকে বলে তার ঘর থেকে বেরিয়ে যেতে। লাইট না থাকার কারণে ভেন্টিলেশনটি অফ হয়ে যায়। এতে করে মিলির খুবই শ্বাসকষ্ট হচ্ছিল। সে ভেন্টিলেশনের কাছে বসে কান্না করছিল। সে ভাবছিল তাকে যে কোনো মূল্যে এখান থেকে বের হতেই হবে। মিলির অবস্থা সারা বুঝতে পারছিল, কিন্তু তার কিছুই করার ছিল না। অন্যদিকে টমাসকে তার নানি খুব ভালোভাবেই বড় করছিল। এরপর হঠাৎই একদিন বৃষ্টি হচ্ছিল। হঠাৎ করে বৃষ্টির পানি সারার গায়ে পড়ছিল। তখন সারা বুঝতে পারে এখান থেকে বের হবার কোনো না কোনো পথ রয়েছে। সারা নোটিশ করে যে ছাদের এক কোনায় কিছুটা কাঁচা দেয়াল আছে, যেটা খুঁড়তে পারলে হয়তোবা কোনো সাহায্য পেলেও পেতে পারে। এরপর সে ওই জায়গাটিকে খুঁড়তে থাকে। খুঁড়তে খুঁড়তে রাত হয়ে যায়। ওই খোদাই হওয়া জায়গাটা দিয়ে সারা লাইট মারে, আর তখনই একটা লোকের নজর পড়ে ওই লাইটটার দিকে। কিন্তু বিপত্তি ঘটে তখনই যখন লোকটি তার বাবাকে বলে যে আপনার বেসমেন্ট থেকে একটি লাইটের আলো দেখা যাচ্ছে। তারপর ডং এসে সারাকে আবারও মারধর করতে শুরু করে। তখন মিলি এবং মাইক খুবই ভয় পায়, কিন্তু অতিরিক্ত পেটে ব্যথা হওয়ার কারণে সারার পেটের বাচ্চাটি এখানেই মারা যায়, যার ফলে মিলি অনেক দুঃখ পায় এবং সারাও অনেক কান্নাকাটি করতে থাকে। আর এদিকে ডং ওই বাচ্চাটিকে নিয়ে কবর দেয়। এর পরের দিন যখন ডং আসে তখন সারা তাকে জিজ্ঞাসা করে টমাস কেমন আছে। ডং তাকে জানায় টমাস খুবই ভালো আছে, আরও পরের সপ্তাহে টুর্নামেন্ট খেলতে যাবে। মাইক তখনই তাকে বলে ওঠে, আমিও খেলতে যাই, আমাকে কবে বাইরে যেতে দেবে? ডং তখন জানায়, যখন তোমার মা আমার সমস্ত কথা শুনবে তখনই তোমরা কেবল বাইরে যেতে পারবে। তখন সারা বলে, মাইক যা বলছে সবই ভুল বলছে, ওর জন্য আমি সরি। এরপর ডং ওখান থেকে উঠে চলে যায়। মাইক আর মিলি মিলে ওর মায়ের সাথে চিৎকার চেঁচামেচি করতে শুরু করে আর বলে, আমরা কি ভুল করেছি যার জন্য তুমি তার কাছে সরি বললে? আর এরপর ওরা বাইরে যাওয়ার জন্য জেদ ধরতে থাকে।
সারা তাদেরকে বলে, আমি যা করছি তোমাদের ভালোর জন্যই করছি, তোমাদেরকে এখান থেকে প্রোটেক্ট করার জন্য করছি। কিন্তু তবুও ওরা এ কথা মানতে চায় না। এরপরে এতে করে সারার অনেক রাগ হয় আর সারা ঘরের সমস্ত জিনিসপত্র ভাঙচুর করতে থাকে। এরপরে সারা নিচে শুয়ে পড়ে আর গ্রিসের কথা মনে করতে থাকে, কারণ সারার জীবনে পাওয়া ভালো মুহূর্ত ওটাই ছিল। গ্রিসের সাথে কাটানো মুহূর্তগুলো সে কখনোই ভুলতে পারবে না। তখন মাইক আর মিলির খুবই খারাপ লাগছিল যে ওদের ব্যবহারের জন্য তার মা এত চিন্তিত, এত দুঃখ পাচ্ছে। এরপর তারা দুজন মিলে সমস্ত আসবাবপত্রগুলো আবারও ঠিক জায়গায় গুছিয়ে রাখে আর সারার কাছে এসে মাফ চায়। সারা সবকিছু বলে দেয় যে ডং তার সাথে কি কি করছে। এইসব শুনে তারা খুবই ঘাবড়ে যায়। এতে করে তারাও অনেক কষ্ট পেতে শুরু করে। আর হঠাৎ করে মিলির অ্যাজমা অ্যাটাক হয়। সারা তাদেরকে জড়িয়ে ধরে বলে, আমি তোমাদেরকে খুবই ভালোবাসি। এরপর একদিন ডং সারার সাথে খারাপ ব্যবহার করছিল, তখনই মাইক এসে ডংয়ের গায়ে হাত তুলে। এরপর ডং সেখান থেকে চলে যায়, কিন্তু যাবার সময় সে রুমের লাইটও বন্ধ করে দিয়ে যায়। কিছুদিন পরে ডংয়ের চাকরি চলে যায়। মূলত তার চাকরির সমস্ত টাকা সারা এবং সারার বাচ্চাদের পেছনে চলে যেত। রিমি তখন ডংকে জিজ্ঞাসা করে ডংয়ের এত টাকা পয়সা কোথায় চলে যায়, সে কিভাবে খরচ করে এত টাকা। অন্যদিকে সারা ভেন্টিলেশনের জন্য দেয়ালের কিছু অংশ ভেঙে ফেলে। তখন ডংয়ের কাছে ঘর ছাড়ার জন্য লিগ্যাল নোটিশ চলে আসে, কারণ সে ঘরের জন্য ঠিকমতো ভাড়া পরিশোধ করতে পারছিল না। এখন ডং সবকিছু আর আগের মতো হ্যান্ডেল করতে পারছিল না, তাই সে সিদ্ধান্ত নেয় সে সারা আর তার ছেলে মেয়েদেরকে মেরে ফেলবে। এরপর ডং একটা পাইপ ভেন্টিলেশনের ভেতর দিয়ে প্রবেশ করায়, যেটা দিয়ে সে গাড়ির স্মোক দিয়ে তাদেরকে মেরে ফেলবে। তখনই টমাস সেখানে চলে আসে আর ডং বাধ্য হয়ে গাড়িটি বন্ধ করে দেয়। সারা বেসমেন্টে বন্দি আছে প্রায় ২০ বছর হতে চলল। এদিকে দেখা যায় মিলির আবারও অ্যাজমা অ্যাটাক হয়, কেননা বাইরে ওরা বারবিকিউর একটা পার্টি করছিল আর সেই বারবিকিউর ধোঁয়া রুমের ভেতর প্রবেশ করছিল। ওই দিন রাতে ডং তাদের ঘরে আসে। তখন সারা তাকে অনেক রিকোয়েস্ট করে। ডং প্রথমে রাজি হতে চায় না, কিন্তু সারা অনেক রিকোয়েস্ট করার পর ডং রাজি হয় মিলিকে হসপিটালে নিতে, কিন্তু মাইককে সে এখানেই রেখে যায়। সারা যখনই বাইরে আসে তখনই চোখের সামনে ওদের ঘরটিকে দেখে আর তার সামনে তার আগের স্মৃতিগুলো ভেসে ওঠে। ডং ওদের হসপিটালে নিয়ে যায়। এখানে ডক্টর অনেক কষ্টে মিলিকে বাঁচায়। তখন সেখানে একজন নার্স আসে আর নার্স সারাকে একটি ফর্ম পূরণ করতে বলে, কিন্তু সারা এতদিন পর বাইরে এসে খুবই ইমোশনাল হয়ে যায় আর তার চোখের পানিতে ফর্মটি ভিজে যায়। ডং যখনই একটা নতুন ফর্ম আনতে যায় তখনই সারা সুযোগ বুঝে ওই নার্সের কাছে যেতে থাকে এবং ডংও পিছনে পিছনে আসতে থাকে আর সারা নার্সকে জড়িয়ে ধরে বলে, প্লিজ হেল্প মি। তখনই ওখানে ভাগ্যক্রমে একজন পুলিশ অফিসার চলে আসে আর ডংকেও ধরে ফেলে।
সারার সাহায্যে ডংয়ের সমস্ত অপকর্মের কথা এক এক করে সবার সামনে প্রকাশ হতে থাকে। বেসমেন্ট থেকে মাইককেও বের করা হয়। এসব দেখে রিনি খুবই অবাক হয় আর ডংকে জেলে পাঠিয়ে দেওয়া হয়। এরপরে কিছুদিন পরে দেখা যায় তারা তিন ভাই বোন মিলে একসাথে খেলাধুলা করছে আর সারা তার মা এবং বোনের সাথে বাইরে বসে আছে। আর তখনই সেখানে গ্রিস আসে। গ্রিস এখনও বিয়ে করেনি, কারণ সে এখনও সারাকে ভালোবাসে। গ্রিসকে দেখে সারা খুবই খুশি হয় আর গ্রিস সারাকে নিয়ে বাইরে ঘুরতে যায়। আর এখানেই এই অসাধারণ মুভিটা শেষ হয়ে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের গল্পটি তা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর আমি আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি। তো দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।